এই মুহূর্তে ছাত্রদলের যে সমাবেশ দেখেন আপনারা, পুরান ঢাকায় আয়োজিত, এখানে অনেক সমাবেশ তৈরি হয়েছে। এই সমাবেশে অনেক লোকজন যুক্ত হয়েছে। আজকে হয়তো পুরান ঢাকায় অনেক বড় সমাবেশ আপনারা দেখতে পাচ্ছেন, অনেক অনেক লোক সমাগম এখানে হয়েছে।
অভিনন্দন জানাই এবং শ্রমিক ভাইদেরকে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা স্ব স্ব আসনে বসে পড়ুন, আসন গ্রহণ করুন।
ইতিমধ্যে আপনারা এখন দেখতে পাচ্ছেন যে তারা হচ্ছে দল বেঁধে বিভিন্ন অঞ্চল থেকে এবং বিভিন্ন ধরনের মানুষ কিন্তু একে একে তাদের সাথে যোগ দিয়ে কিন্তু দল বেঁধে কিন্তু তারা ঢাকায় প্রবেশ করেছেন।
দেখেন, বাস ট্রাকে করে অনেক অনেক লোকজন এখানে যুক্ত হয়েছে। আপনারা লক্ষ্য করবেন, আজকে যে সমাবেশ, আজকে যে জনসমাবেশে কিন্তু অনেক অনেক লোক এখানে বাস এবং ট্রাকে করে এখানে ধোলাইখাল মোড়ে পুরান ঢাকার মধ্যে অবস্থান কর্মসূচি হয়তো তাদের রয়েছে। বর্তমান ছাত্রদল যে বিএনপি জাতীয়তাবাদী ছাত্রদল, তারা দেখেন, বাসে করে অনেক টাকা খরচ করে কিন্তু তারা এই জনসমাবেশে যুক্ত হয়েছেন। অনেক লোকজন কিন্তু তারা যুক্ত হয়েছে, বিভিন্ন ট্রাক এবং বিভিন্ন পরিবহনের মাধ্যমে কিন্তু তারা পুরান ঢাকায় অবস্থান করেছে। অনেক অনেক মানুষ কিন্তু ট্রাকে করে তারা পুরান ঢাকার ভিতরে ঢুকে পড়েছে। তারা যে দুর্লোকগুলা সৃষ্টি করছে কিন্তু তারা, অনেক অনেক লোকজন কিন্তু দেখবেন যে পরিবহন ধর্মঘট সফল হওয়ার জন্য কিন্তু তারা আন্দোলন করছে এবং জনসমাবেশে দেখেন ওই দিক দিয়ে কিন্তু অনেক লোকজন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওদিক দিয়ে পুলিশের গাড়ি রয়েছে, পুলিশের গাড়ি তারা ছেড়ে দিচ্ছে এবং অন্যান্য গাড়িগুলো কিন্তু আটকে রয়েছে। এই মুহূর্তে কিন্তু যে ধর্মঘট রয়েছে, পরিবহনের যে ধর্মঘট, তারা কর্মসূচি পালনের জন্য এবং জনসমাবেশ করার জন্য কিন্তু তারা ট্রাকে করে বিভিন্নভাবে বিভিন্ন অঞ্চল থেকে, ইউনিয়ন থেকে কিন্তু লোকজন এসে জড়ো হয়েছে। আপনারা লক্ষ্য করবেন, অনেক ট্রাক কিন্তু ইতিমধ্যে তারা ঢুকে পড়েছে এই পুরান ঢাকার মধ্যে, আরও অনেক ট্রাক রয়েছে। এই মুহূর্তে ছাত্রদলের যে সমাবেশ দেখেন আপনারা, পুরান ঢাকায় আয়োজিত, এখানে অনেক সমাবেশ তৈরি হয়েছে। এই সমাবেশে অনেক লোকজন যুক্ত হয়েছে। আজকে হয়তো পুরান ঢাকায় অনেক বড় সমাবেশ আপনারা দেখতে পাচ্ছেন, অনেক অনেক লোক সমাগম এখানে হয়েছে।
অভিনন্দন জানাই এবং শ্রমিক ভাইদেরকে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা স্ব স্ব আসনে বসে পড়ুন, আসন
ইতিমধ্যে আপনারা এখন দেখতে পাচ্ছেন যে তারা হচ্ছে দল বেঁধে বিভিন্ন অঞ্চল থেকে এবং বিভিন্ন ধরনের মানুষ কিন্তু একে একে তাদের সাথে যোগ দিয়ে কিন্তু দল বেঁধে কিন্তু তারা ঢাকায় প্রবেশ করেছেন।
দেখেন, বাস, ট্রাকে করে অনেক অনেক লোকজন এখানে যুক্ত হয়েছে। আপনারা লক্ষ্য করবেন, আজকে যে সমাবেশ, আজকে যে জনসমাবেশে কিন্তু অনেক অনেক লোক এখানে বাস এবং ট্রাকে করে এখানে ধোলাইখাল মোড়ে পুরান ঢাকার মধ্যে অবস্থান কর্মসূচি হয়তো তাদের রয়েছে। বর্তমান ছাত্রদল, যে বিএনপি, জাতীয়তাবাদী ছাত্রদল, তারা দেখেন, বাসে করে অনেক টাকা খরচ করে কিন্তু তারা এই জনসমাবেশে যুক্ত হয়েছেন। অনেক লোকজন কিন্তু তারা যুক্ত হয়েছে, বিভিন্ন ট্রাক এবং বিভিন্ন পরিবহনের মাধ্যমে কিন্তু তারা পুরান ঢাকায় অবস্থান করেছে। অনেক অনেক মানুষ কিন্তু ট্রাকে করে তারা পুরান ঢাকার ভিতরে ঢুকে পড়েছে। তারা যে দুর্লোকগুলা সৃষ্টি করছে কিন্তু তারা, অনেক অনেক লোকজন কিন্তু দেখবেন যে পরিবহন ধর্মঘট সফল হওয়ার জন্য কিন্তু তারা আন্দোলন করছে এবং জনসমাবেশে দেখেন ওই দিক দিয়ে কিন্তু অনেক লোকজন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওদিক দিয়ে পুলিশের গাড়ি রয়েছে, পুলিশের গাড়ি তারা ছেড়ে দিচ্ছে এবং অন্যান্য গাড়িগুলো কিন্তু আটকে রয়েছে। এই মুহূর্তে কিন্তু যে ধর্মঘট রয়েছে, পরিবহনের যে ধর্মঘট, তারা কর্মসূচি পালনের জন্য এবং জনসমাবেশ করার জন্য কিন্তু তারা ট্রাকে করে বিভিন্নভাবে বিভিন্ন অঞ্চল থেকে, ইউনিয়ন থেকে কিন্তু লোকজন এসে জড়ো হয়েছে। আপনারা লক্ষ্য করবেন, অনেক ট্রাক কিন্তু ইতিমধ্যে তারা ঢুকে পড়েছে এই পুরান ঢাকার মধ্যে, আরও অনেক ট্রাক রয়েছে।